শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে সূরা বাকারার 257 নাম্বার আয়াত নিয়ে পর্যালোচনা করব এবং তার গভীর নির্যাসটুকু বাহির করে আনব। আপনারা ধৈর্য সহকারে শুনবেন। তো চলুন দরদি, দেখে নেই মহান আল্লাহ কি বলেন। মহান আল্লাহ ইরশাদ করেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। অর্থ, যারা বিশ্বাস করেছে তাদের অভিভাবক হল মহান আল্লাহ। তাদেরকে তিনি বের করে আনেন অন্ধকার থেকে আলোর দিকে। আর যারা অস্বীকার করে অথবা কুফরি করে তাদের অভিভাবক হচ্ছে তাগুত অথবা শয়তান। তাদেরকে তারা অর্থাৎ তাগুত আলো থেকে বের করে অন্ধকারের দিকেই নিয়ে যায়। এরাই হলো দোজখের অধিবাসী, যেখানে তারা চিরকাল থাকবে। তো চলুন এবার এর গভীরে প্রবেশ করি। আসলে আমরা সকলেই তো দাবি করছি যে আমরাই বিশ্বাসী অথবা আমরাই মুসলমান এবং আমরাই মহান আল্লাহর বিধান মানি। দেখুন, এ হলো আমাদের মুখের স্বীকৃতি, আমাদের অন্তরের স্বীকৃতি নয়। আমরা অন্তর দিয়ে আল্লাহকে বিশ্বাস করি না। তা না হলে মহান আল্লাহ আমাদেরকে কেন বললেন যে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, অর্থাৎ যেমন ভয় করা উচিত। আর খবরদার, তোমরা মুসলমান না হয়ে কবরে প্রবেশ করো না। আমরা যদি প্রকৃতরূপে বিশ্বাসী হতাম তাহলে তো আমাদের জীবনে আর অন্ধকার থাকতো না। এই অন্ধকার কি তা নিয়ে আমি যদিও আপনাদেরকে বুঝিয়েছি, আবারও বলতে হলো। দেখুন, অন্ধকার হলো আমাদের মিথ্যাময় জীবন। আমরা এই মিথ্যাময় জীবন থেকে বেরিয়ে আসতে পারি নাই, তাই আমাদের অভিভাবক হলো শয়তান কিংবা তাগুত।
তাই অন্ধকারই হলো জাহান্নাম। আর এই অন্ধকারের জন্যই আমাদেরকে চিরকাল এই জাহান্নামেই পড়ে থাকতে হবে। অর্থাৎ এই মিথ্যাময় জীবনটাকে বলা হয়েছে জাহান্নামী জীবন। আর আমরা যদি এই মিথ্যাময় জীবনটাকে ছুঁড়ে ফেলে দেই এবং আলোর দিকে এগিয়ে আসি এবং সত্যকে আঁকড়িয়ে ধরি, তবে অবশ্যই মহান আল্লাহ আমাদের অভিভাবক হবেন এবং তখনই মহান আল্লাহ আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন। এবং আমরা যদি এই আলো দেখতে পাই কিংবা সত্য জানতে পারি, তবে অবশ্যই আমরাই জান্নাত পাব। কেননা সত্যই হলো স্বর্গ বা জান্নাত অথবা শান্তির আবাসস্থল। তাই আল্লাহ বলল, ফাযকুরুনি আযকুরুকুম, অর্থ তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তাই আল্লাহ আরও এক জায়গায় বলল, সূরা রাদের 11 নম্বর আয়াতের মধ্য অংশ থেকে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, অর্থ আল্লাহ ওই কওমকে বা ওই জাতিকে অতক্ষণ পর্যন্ত পাল্টিয়ে না দেন বা পরিবর্তন না করেন যতক্ষণ পর্যন্ত তারা নিজেই পরিবর্তন হতে না চান। তাই হে দরদি, অবশ্যই আমাদেরকে পরিবর্তন হতেই হবে, তা না হলে আল্লাহ আমাদেরকে কখনো পরিবর্তন করবেন না। কেননা মহান আল্লাহ সত্য, তার পবিত্র বাণীও সত্য এবং তার ওয়াদাও সত্য, কেবল আমরাই মিথ্যা। তাই আমরা কতটুকু সত্য ধারণ করতে পেরেছি তাকেই দেখার বিষয়। তাই আমরা যদি এই মিথ্যাময় জীবনটাকে পাল্টিয়ে দেই অথবা পরিবর্তন হয়ে যাই, তবে অবশ্যই সত্যকে স্বচক্ষে দেখতে পাব এবং তখনই মহান আল্লাহ আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন। তাই হে দরদি, আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাতে পারলাম। আশা করি আপনারা খুব ভালোভাবে আমার কথাগুলো বুঝে নিয়ে আপনারা নিজের মিথ্যাময় জীবনটাকে পাল্টিয়ে নেবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।